হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আবার নতুন একটি video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার ছেলের জন্মদিন ছিল ২৭শে জুলাই। বাড়িতে সেভাবে কারোই জন্মদিন পালন করা হয় না, কিন্তু ছেলেটা অনেক বায়না করতেছিল, তাই একটু বেলুন দিয়ে সাজিয়ে অল্পের ভেতরে ছোট একটি কেক কেটে ছেলেকে খুশি করলাম। মোমবাতি ধরানো মাত্র ছেলে আমার ভয় পেয়েছে আগুন দেখে, আবার হাসতেছে। পরে বুঝতে পারছি এখানে ভয় নেই, সবাই আছে। এবার সবাই মিলে একসাথে কেকটা কাটবে। অনেকগুলো পিচ্চি গোলাপ নিয়ে সবাই মিলে একসাথে কেকটা কাটলো। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটি পুরোটুক দেখার জন্য সবাইকে ধন্যবাদ।